ব্রেকফাস্টে বানিয়ে নিলাম নাগা স্যান্ডউইচ। তারপর চলে গেলাম স্কুল ক্লাস পার্টিতে। দুপুরে বানিয়ে নিয়েছি ঝাল ঝাল Balachaw মাখা। আসসালামু আলাইকুম, this is Arifa blog. কি অবস্থা সবার? সকালে ঘুম থেকে উঠে আজ খুব ঝাল খেতে ইচ্ছে করছিল, তাই আজ নাগা স্যান্ডউইচ বানিয়ে নিলাম। ফার্স্টে আমি ডিমটা ভেজে নিয়েছি এই বাটারটা দিয়ে। তারপর আমি একই প্যানে দুটি ব্রেড ভেজে নিলাম। ইদানিং আমার সবচেয়ে পছন্দের আচারের মধ্যে পড়ে হচ্ছে এই প্রাণের নাগা আচারটি। যারা প্রচুর পরিমাণে ঝাল খায় তারা এই আচারটি ট্রাই করতে পারে। তো আমি এখন ব্রেডের মধ্যে একটু সামান্য পরিমাণ দিয়ে দিব, কেননা এটা অল্পতেই এত পরিমাণে ঝাল যা বলার বাইরে, যারা খেয়েছে তারা বুঝতে পারবে। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস আর মাঝে ডিমটি দিয়ে দেব। আর এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার নাগা স্যান্ডউইচ। নাগা মরিচের ফ্লেভার যেমন ছিল তেমন ছিল বাটারের ফ্লেভার। ট্রাস্ট মি, যারা স্পাইসি লাভার তাদের জন্য এটা বেস্ট। তারপর চলে আসে আমার একটি পার্সেল। পার্সেলটি রিসিভ করেই আমি এখন চলে যাব স্কুলে। এখন আমি যে স্কুলে যাচ্ছি এই স্কুলে আমার ছেলে 2 বছর আগে পড়াশোনা করত। তো এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মা ছেলে অনেক স্কুলে গিয়েছি। আমার বাসার থেকে স্কুলে দূরত্বে মাত্র 5 মিনিট। স্কুল থেকে চলে গিয়েছি প্রায় 1 বছর হয়ে গেছে, কিন্তু স্কুলে থাকা মেমোরিজগুলা আর বিশেষ করে ভাবিদের সাথে কাটানো সময়গুলা আমি খুবই মিস করি। আমাদের সম্পর্কগুলো ছিল স্কুল লাইফের ফ্রেন্ডদের মতো, তাই তো এখনো আমরা যে কোনো ওকেশনে আমরা একসাথে হওয়ার ট্রাই করি। সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হয়ে যায়। ক্লাসরুমে বাচ্চাদের Class party হচ্ছে আর বাহিরের সব গার্জেনরা অপেক্ষা করছে বাচ্চাদের জন্য। অনেকদিন পরে ভাবিদের সাথে দেখা হয়ে আমার খুবই ভালো লেগেছে এবং তাদের সাথে আমি একদম মন খুলে গল্প করি। সব বাচ্চাগুলো এত সুন্দরভাবে সাজুগুজু করেছে যা দেখেই মন ভরে যাচ্ছে। এখন আমি চলে যাচ্ছি আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে। বাসায় এসে দেখি আমাদের জন্য দুটো পার্সেল এসেছে, কিন্তু আমরা বুঝতে পারি না আমাদের জন্য এই পার্সেলগুলো কে পাঠিয়েছে। কিছুক্ষণ পরে আমরা জানতে পারি আমার ননদের হাজব্যান্ড আমাদের জন্য প্রিমিয়াম ফুডস এই পেজ থেকে আমাদের জন্য Pahari papay অর্ডার দিয়েছে। আমার ননদ আর ননদের হাজব্যান্ড দেশের বাইরে আছে। ওনাদের নাকি এই পাহাড়ি পেঁপে দেখে খুবই ভালো লেগেছে, তাই ওনারা খেতে পারুক না পারুক আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। দুইটি বক্সে এখানে মোট 8 কেজির মতো পেঁপে ছিল। Balachaw তো এখন খুব ভাইরাল একটি খাবার। তো আমি এখানে আরো বেশি করে শুকনো মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, সরিষার তেল মিক্সড করে Balachaw ভর্তা মাখিয়ে ফেলি। সন্ধ্যার দিকে আমার ননদ আমাদের জন্য চিজি Chicken পাস্তা রান্না করে আনা, একদম ঝাল ঝাল করে রেস্টুরেন্ট স্টাইলে। খাবারটা অনেক মজার ছিল। তারপর আইএফসি থেকে কিছু ফ্রেঞ্চ ফ্রাই এনেছি বাচ্চাদের জন্য। আর এইদিকে রান্নাঘরে এসে দেখি মা আমাদের জন্য Chaken briyani রান্না করছে। ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না। Thank you.